পর তুমি তোমাকে কোলে পিঠে করে মানুষের মতো মানুষ করেছো দাদা। তাই বলছি, তোমার কোনো ক্ষতি আমি কিছুতেই সইব না দাদা। শুধু তুমি দাদা, বলছিলাম এই সাদা কাগজ একটা সই করে দাও না দাদা।
তার অর্থ তুমি আবার যথা সর্বস্ব আত্মসাৎ করে নিতে চাও?
মানে মিলের ভবিষ্যৎ চিন্তা করেই।
শঙ্কর,
সই করো দাদা, সই করো। তুমি যদি সই না করো তাহলে এই ফটোটা আমি কিন্তু শুধু বউ থেকে দেখে ক্ষান্ত দেবো না দাদা। এই পাড়ায় মহল্লায় এক এক করে সবাইকে দেখাবো। যদি প্রয়োজন হয় আমি খবরের কাগজে বিজ্ঞাপন দেবো, তাতেও যদি না হয় আমি দেওয়ালে দেওয়ালে পোস্টার চেপে দেবো।
আজ আমি বুঝতে পারছি অসুস্থ শ্রমিকের নাম করে কেন আমাকে ওই হোটেলে নিয়ে যাওয়া হয়েছিল, কেন ওই মেয়েটা আমার সামনে মদের বোতল তুলে ধরেছিল, কেন আমার ছোট ভাই অভয়কে আজ পকেট মার সেজে জেল হাজতে যেতে হয়েছে। হ্যাঁ।
আমার সময় কিন্তু খুব কম দাদা, যদি তুমি সই না করো তাহলে।
না ভাই, সই আমাকে করতেই হবে, সই আমাকে করতে হবে ভাই। এক মুহূর্তে আমার চোখের আলোটা যখন অন্ধকার হয়ে গেল, অন্ধকার হলো আলো, সাগর মরুভূমি হয়ে গেল, মরুভূমি হলো সাগর, দেবতা দানব হয়ে গেল, দানব হলো দেবতা, তখন আমি আর সই না করে কি থাকতে পারি রে ভাই? দাও ভাই, কাগজ কলম দাও।
এই যে দাদা।
এই নাও ভাই কাগজ কলম। শঙ্কর, আমি তোমাকে লেখাপড়া শিখে মানুষ করেছিলাম, বড় ভাইয়ের কর্তব্য আমি পালন করেছিলাম, সেই কর্তব্যের প্রতিদানে আমার যথা সর্বস্ব তোমার নামে লিখে দিয়ে আজ থেকে আমি পথের ভিখারি হয়ে গেলাম।
দাদা।
দাদা বলে তুমি আমাকে আর দেখো না। তোমার মুখে দাদা ডাক শুনলে আকাশে সূর্যটা নিভে যাবে, বাতাসটা স্তব্ধ হয়ে যাবে। এই সমাজে কোনো ভাই আর ভাইয়ের দাদা হতে চাইবে না। ভাই ভাইয়ের সম্পর্ক চিরদিনের মতো মুছে যাবে এই পৃথিবী থেকে।
দাদা, কিছু মনে করো না দাদা, দীর্ঘদিন ধরে তুমি ক্লান্ত হয়ে পড়েছো দাদা, তাই তোমার একটু বিশ্রামের দরকার, তাই কৌশলে।
তুমি কি বলছো আমি কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারবে না। এ যে ভানুমতির খেল, এই আছে এই নেই, পাক্কা সব পাক্কা।
দুহাই, দুহাই তোমার, তুমি ধৈর্য ধরো, তুমি শান্ত হও। ওগো, যদি গিয়েই থাকে তাহলে আবার হবে।
কত বড় বউ আবার সব হতো যদি আমার পিছনে ফেলে আসা, আমি 30টা বছর আমার হাতের মুঠে ফিরে পেতাম, তাহলে সব আমার হতো। আর হবে না বড় বউ, আমার দ্বারা আর কিছু হবে না, কিছু হবে না।
ওগো, ওগো, নাই হোক, তোমার ভাবনা কি আমি আছি, তোমার বিকাশ আছে। তোমার কিসের ভাবনা?
ভাবনা ভাবনা অনেক অনেক বড় বউ, ভাবনা আমি, ভাবনা তুমি, ভাবনা হচ্ছে আমার বিকাশ। সারাটা জীবন ভাইদের জন্য লেখাপড়া শিখিয়ে মানুষ করে তাদের আমি কি করেছি, আর সেই ভাই আর সব কিছু নিয়ে নিল। আর আমি কারোর জন্য ভাববো না গো, আর ভাববো না কারোর জন্য। আজ থেকে না ছুটি হয়ে গেল, ছুটি হয়ে গেল। আজ থেকে মদ খাও যত পারো, পেট পূজাই করে শুধু মদ খাও, মদ।
তুমি তুমি ধৈর্য ধরো, তুমি শান্ত হও, তুমি শান্ত হও।
এই যা, ফাঁকা ফাঁকা।
কথা শোনো, তুমি কথা শোনো।
না, শোনার আর কিছু নেই বড় বউ, সব সোনা আমার শেষ হয়ে গেছে। যাদের চিন্তা, যে ভাইদের চিন্তা 30টা বছর আমি পেট ভরে দুটো ভাত খাইনি, ভালো করে আমি কোনোদিন ঘুমাইনি। জানো, আমার ভাইদের গায়ে একটু ব্যথা লাগলে, একটু কাটা আঁচড় লাগলে আমি চোখের সর্ষে ফুল দেখতাম, একটুখানি আমার চোখের আড়াল হলে আমি চোখে অন্ধকার দেখতাম। আমার সেই প্রাণের ভাই আজ আমাকে ভিখারি সাজিয়ে।
ওগো, ওসব কথা থাক, ওসব কথা থাক। এখন চলো, তুমি এখান থেকে চলো।
না, আমি আর কারো কোনো কথা শুনবো না। এটাই তো দুনিয়ার নিয়ম বড়। আজ রাজা, কাল সে ফকির, আজ বাবু, কাল সে রাস্তা কুলি। কে আবাজার, কে আবাজার, কে আবাজার, কে আবাজার, কে আবাজার। না, আর আমি কারো কথা ভাববো না, আর আমি কারো কথা ভাববো না। পেট দুচাই করে এখন থেকে শুধু মদ খাবো, আর পথে পথে আমি বলে বেড়াবো, ভাই, বন্ধু, ছেলে, বউ সব ফাঁকা ফাঁকা, সব ফাঁকা।
ওগো, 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 তুমি শোনো, শোনো, শুনে যাও, শুনে যাও।
বাপি আমায় কেন মারলো মা?
আমি কিছু বলতে পারছি না বাবা, আমি কিচ্ছু বলতে পারছি না। বিনা মেঘে বজ্রপাতের মতো আকস্মিক ঘটনায় আমি যে দিশেহারা হয়ে পড়েছি বাবা, আমি দিশেহারা হয়ে পড়েছি। চল চল বাবা, চল চল, দেখি দেখি তোর বাবি কোথায় গেল, তোর বাবি কোথায় গেল। ভগবান, ভগবান, ধন ঐশ্বর্য আমি কিছুই চাই না ভগবান, আমি কিছুই চাই না। তোমার কাছে আমার একটাই ভিক্ষা, আমার স্বামীর আলোয় ভরা দিনগুলো তুমি অন্ধকারে ডুবিয়ে দিও না ঠাকুর, অন্ধকারে ডুবিয়ে দিও না।
ছোট সাহেব, ছোট সাহেব আজই চক্রান্তের শিকার হয়ে জেলে গেছে। আমি জানি, আমি জানি আমার ছোট সাহেবের কোনো দোষ নেই। আমি জানি আমার ছোট সাহেব দোষী হতে পারে না। ওগো ঠাকুর, তুমি আমার ছোট সাহেবকে নির্দোষ প্রমাণিত করে আবার তুমি আমার কাছে ফিরিয়ে দাও ঠাকুর। আবার তুমি আমাদের একসঙ্গে মিলিয়ে দাও ঠাকুর। ছোট সাহেব যে আমার জীবনের সুখ, তাকে নিয়ে আমি অনেক স্বপ্ন দেখি, আমি অনেক কিছু ভাবি। সে আমার স্বপ্নের ঘরে আমার কাছে এসে বলবে,
ঝুমকি, সত্যি প্রতিষ্ঠা করতে চাই তোকে, তোকে নিয়ে যে আমিও স্বপ্ন দেখি, আমরা দুজন কাটিয়ে দেবো একসঙ্গে সারাটা জীবন।
ছোট সাহেব
ঝুমকি, বলতো বলতো ঝুমকি, আমি তোর কে?
তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর তুমি আমায় কইরো না গো কোনদিনও পর।
আচ্ছা,
তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর। তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না গো কোনদিনও পর। তোমায় এক নজর না দেখলে আমার পরাণ কেন পোড়ে? দেখলে পরে দুই নয়নে তৃষ্ণায় আরো বাড়ে।
তোমায় এক নজর না দেখলে পরে পরাণ আমার পড়ে, দেখলে পরে দুই নয়নে তৃষ্ণারও বাড়ে।
সামনে আমার প্রেমের সিন্ধু, পাই না তারে এক বিন্দু। সামনে আমার প্রেমের সিন্ধু, পাই না তারে এক বিন্দু। হায় রে আমি অভাগিনী, পিপাসায় কাতর।
তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর।
তুমি আমায় কইরো না গো কোনদিনও পর।
তোমার এত ভালোবাসায় আমি বলো কোথায় রাখি, বুকের মাঝে বন্দি থেকো ও গো অবুঝ পাখি।
তোমার এত ভালোবাসা বলো কোথায় আমি রাখি, বুকের খাঁচায় বন্দি থেকো ও গো অবুঝ পাখি। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ। ইচ্ছে করে জনম ভরে করি গো আদর।
তুমি আমার প্রাণ অন্তরের অন্তর, তুমি আমায় কইরো না গো কোনদিনও পর। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর। তুমি আমার প্রাণ বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না গো কোনদিনও পর। তুমি আমার প্রাণ বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না গো কোনদিনও। আমার ছোট বাবু, আমার ছোট বাবু কোথায় গেল? আমার ছোট বাবু, ছোট বাবু! ও, তাহলে আমি স্বপ্ন দেখছিলাম। ওগো ঠাকুর, আমার এই স্বপ্ন তুমি সত্যি করে দিও ঠাকুর, আমার এই স্বপ্ন তুমি সত্যি করে দিও, সত্যি করে দিও।
এই মেজো ঠাকুর তো এখন এই মিলের মালিক। আমার স্বামী নাকি স্বেচ্ছায় তাকে সবকিছু লিখে দিয়েছে।
তাই আগাছার মতো এ বাড়িতে আমরা ঝির মতো পড়ে আছি। কেন কেন যে তুমি তাকে সবকিছু লিখে দিলে? না না, আর আমি ভাবতে পারছি না, আমি ভাবতে পারছি না।
মা, মা গো,
বিকাশ, কি হয়েছে, কি হয়েছে বাবা? আরে তুই কাঁদছিস কেন?
মেজো কাকিমা আমাকে মেরেছে মা।
কেন কেন মারলে তোকে? তুই কি করেছিলি?
আমি কিছু করিনি মা, খিদে পেতে রাধুনি ঠাকুরের কাছে খেতে চেয়েছিলাম, তাই।
কি? তাই তাই তোকে মেরেছে?
হ্যাঁ মা, মেজো কাকিমা বলে আমি নাকি রাক্ষস, ওদের সব খাবার নাকি আমি খেয়ে ফেলেছি মা।
বিকাশ,
বলো না মা, আমাদের কি কিছুই নেই?
না না বাবা না, আমাদের কিচ্ছু নেই বাবা, আমাদের কিচ্ছু নেই। ওরে না, কি আর করবি বল? ওরে দুর্ভিক্ষের কালো মেঘ যে আমাদের আলোয় ভরা আকাশটাকে ঢেকে দিয়েছে, তাই আজ আমরা এই বাড়ি ঠিক করেছে।
মা,
কাঁদিস নে, কাঁদিস নে বাবা, ভয় কি? ওরে বিকাশ, যাদের কেউ নেই তাদের ওই ভগবান আছে বাবা, ভগবান আছে।
তবে ভগবান কেন আমার বাপিকে ভালো করে দেয় না মা?
দেবেন বই কি, দেবেন বই কি? ওরে তার দয়াতেই তো তোর বাপি ভালো হয়ে যাবে। ওরে দুঃখের রাত্রি শেষে আবার আবার আমরা নতুন সূর্য দেখতে পাবো বাবা, নতুন সূর্য দেখতে। বিকাশ, ঠিক আছে, ভগবানকে ডাক বাবা, ভগবানকে ডাক।
কি ভেবেছো তোমরা? আমাদের খেয়ে আমাদের বাড়িতে দাঁড়িয়ে আমাদের অকল্যাণ কামনা করা।
কি বলছিস তুই মৌসুমী? আমরা আমরা তোদের অকল্যাণ কামনা করছি।
ছেলেকে নিয়ে মরা কান্না জুড়ে দেওয়া কি আমাদের অকল্যাণ নয়?
আছে, এখন দেখছি এই বাড়ির কল্যাণ অকল্যাণের ভাবনা তুই ভাবতে শুরু করেছিস।
কারণ এ বাড়ি আমাদের।
আর আমরা বুঝি কেউ নয়। ভুলে যাস না মৌসুমী, এই বাড়িটা কিন্তু।